ভারত সভার হল রুম থেকে দিনকৃষ্ণ ঠাকুর সবাইকে একটা ডাক দিলেন, ডাক দিলেন সংঘবদ্ধ হওয়ার জন্যে। হ্যাঁ, সমাজে তথাকথিত যাদেরকে অতি ধার্মিক ব্যক্তিরা, কিছু ভণ্ড ব্যক্তিরা, নাস্তিক, ধর্মবিরোধী, সমাজবিরোধী, অধার্মিক, বিধর্মী, ধর্মবিদ্বেষী, এমনকি ধর্মের কলঙ্ক বলে আখ্যায়িত করে থাকেন, এবং যারা প্রকৃত ধর্মটাকে মানেন এবং সত্যকে উপস্থাপন করার চেষ্টা করেন তাদেরকে। কেমন এলোমেলো হয়ে গেল ব্যাপারটা, তাই না? যে দিনকৃষ্ণ ঠাকুর কীর্তন আসরে সমাজকে জাগানোর জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে গেছেন, বারবার আক্রমণিত হয়েছে, তারপরেও সমাজকে একটা সঠিক রাস্তা দেখানোর জন্য কিন্তু তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, ঠিক যেমনটি করে দীর্ঘদিন যাবৎ আমরা চেষ্টা করে যাচ্ছি সমাজকে যুক্তিবাদী, সত্যবাদী এবং বিজ্ঞান মনস্ক শিক্ষিত করার উদ্দেশ্যে যে প্রচার, সে প্রচার এখন দীর্ঘায়িত হবে আরও। এদিন এই বক্তব্যের মাধ্যমে তিনি বলেন যে আমরা প্রত্যেকেই লড়াই করেছি, সেখানে শুধু দিনকৃষ্ণ ঠাকুর একা নয়, বিভিন্ন জায়গাতে বিভিন্ন মাধ্যমে অজস্র হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এইরকম আন্দোলন করে যাচ্ছে, কিন্তু তারা একত্রিত নয়, যার কারণে এই আন্দোলন বা এই সফলতার দিক এগোতে পারছে না। তাই তিনি ডাক দেন যে যদি সত্যি সত্যি এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সবাইকে এক হতে হবে। দিনকৃষ্ণ ঠাকুর বলেন যে যে যার মতো করে এলোমেলো করে কাজ করে কোনো লাভ হবে না। যারা সমাজকে সচেতন করার চেষ্টা করছেন তাদেরকে প্রথমে একত্রিত হতে হবে এবং একত্রিত হওয়ার পরে তাদেরকে মাঠে নামতে হবে। শুরু করতে হবে বিভিন্ন গ্রাম থেকে, যেই সমস্ত জায়গা অতিরিক্ত অতিরিক্ত এই ধান্দাবাজদের ধান্দায় জড়িয়ে রয়েছে। এমনকি তিনি সেই বক্তব্যের মধ্যে এটাও বলেন যে প্রথম শুরুটা করতে হবে নিজের বাড়ি থেকে, নিজের পরিবারের মধ্য থেকে। তিনি তো সাধারণ একজন ব্যক্তি, তিনি একটা চিহ্ন মাত্র, তিনি আজ আছে কাল হয়তো নাও থাকতে পারেন, কিন্তু এই আন্দোলনটাকে বা এই সত্য সন্ধানটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে প্রত্যেককে এগিয়ে আসতে হবে। যে যার ক্ষেত্র থেকে লড়াই করে সত্যি এগিয়ে যাওয়া খুবই মুশকিল। একের পর এক সত্য সন্ধানীদের আক্রমণ হতে দেখেছি, সমাজসেবীদের আক্রমণিত হতে দেখেছি। ইতিহাস থেকে শুরু করে আজ পর্যন্ত এই ধারাবাহিক ঘটনা চলে যাচ্ছে। তবে বাংলায় একটা নতুন পরিবর্তনের সময় এসেছে। কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং ভণ্ডামির হাত থেকে সমাজকে এবং নিজেদেরকে রক্ষা করার জন্যে এখন একত্রিত হওয়ার সময় সত্যিই এসেছে। যদি মনে হয় যে হ্যাঁ, এই একত্রিত হওয়ার ডাকটাকে সফল করা প্রয়োজন আছে, তাহলে প্রাথমিক অবস্থাতে আমার এই ওম বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দ্বিতীয়ত, টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সার্চ করুন ওম বাংলা সাপোর্টার, সেখানে একটি গ্রুপ পেয়ে যাবেন ওম বাংলা সাপোর্টার নামে, এবং সেই গ্রুপটির লোগো রয়েছে হ্যাঁ আমরা প্রতিবাদী, ঠিক এরকম একটা নাম দিয়ে গ্রুপের লোগো রয়েছে, সেটিকে ক্লিক করে সেখানে জয়েন্ট অপশন আসবে, জয়েন্ট করে নিন। কথা হবে গ্রুপের মধ্যে, হতে পারে ফোনে, ওপেন প্ল্যাটফর্মে ফোন নাম্বার দেওয়া সম্ভব নয়। যাই হোক, আমরা এগিয়ে যাব। এবার দেখে নেব যে এদিন দিনকৃষ্ণ ঠাকুর ঠিক কি কি বলেছেন, চলুন একবারে দেখে নিই।
মাটি এটাকে ঠিক করব। আমরা যে সংগ্রামটা এতদিন করে এসেছি, কোনো একটা হল বুক করে, কোনো একটা রুম বুক করে, কোনো একটা ঘরের মাধ্যমে আমরা যারা জানি তাদের মাঝখানে এই বক্তব্যগুলো রেখেছি, যারা জানে। কিন্তু সেই দিন এখন আর নেই। এখন আমাদের মাটিতে আসতে হবে, আসতে হবে গ্রামে, যারা জানে না তাদের কাছে, তবেই আমরা এগোতে পারবো। আর আমাদের এগোতে গেলে আমাদের থেকে আগে যারা সংগ্রাম করে, যারা আঘাত পেয়ে, যন্ত্রণা পেয়ে শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়েছেন, যেমন অনুরাধা দিদি, দাদা, আপনাদের ভিতরে অনেকে যাদের কাছে এই সমাজ সম্বন্ধে অনেক জ্ঞান ধারণা আছে, তাদের হাত ধরে যদি আমরা এগিয়ে যাই, আমার মনে হয় আমাদের সমাজকে খুব তাড়াতাড়ি অন্ধকার, কুসংস্কার, কলুষিত মুক্ত করতে পারব। আমি আপনাদের কাছে শুধু এই আবেদনটুকু রাখব, আপনারা আমাকে সহযোগিতা করা লাগবে না। আমি সাধারণ একটা ব্যক্তি মাত্র, আমি সাধারণ একটা চিহ্ন মাত্র। আজ আছি, কাল থাকবো না। আমরা অন্যের দায়িত্ব না নিয়ে আমরা যদি আমাদের প্রত্যেকের পরিবারের দায়িত্ব নিয়ে নিজের নিজের ঘরটুকু শুধরে নিতে পারি, তাহলে আমাদের আগামী দিনের সত্যের সূর্যের আলোর বিকাশ, আলোর প্রকাশ দেখতে।
বেশ, আপনারা হয়তো এত সময় দেখলেন যে দীনকৃষ্ণ ঠাকুর কি বলছেন। তো যাই হোক, এবার আমরা একটা ছোট্ট বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে কারা এই বিষয়ে আমাদের সঙ্গে যুক্ত হবেন। যারা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সত্যর সন্ধান করার জন্য কাজ করছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমাজের কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং এই পাষণ্ডপনা এগুলোর বিরুদ্ধে যারা কথা বলছেন, যারা প্রকৃত সত্যটাকে বুঝেছেন, যারা প্রকৃত সত্যটাকে বোঝার চেষ্টা করছেন এবং যারা যারা মনে করেন যে সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে এই পাষণ্ডপনা, ভণ্ডামি এগুলোতে কোনো লাভ হবে না, মূলত আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষিত করে তুলতে হবে, বুদ্ধিমান করে তুলতে হবে, বিজ্ঞান ভিত্তিক মনোভাব করে গড়ে তুলতে হবে, পাশাপাশি মাথা উঁচু করে সত্য প্রকাশ করার সাহস জোগাড় করতে হবে। ঠিক এই মানসিকতা নিয়ে যারা থাকেন তারা আমাদের সঙ্গে যুক্ত হন। আগামীতে বৃহত্তর আন্দোলন হবে যদি কোনো যুক্তিবাদী, যদি কোনো প্রকৃত সত্য সন্ধানী এবং প্রকৃত ধার্মিক ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো পাষণ্ড ব্যক্তি এবং তাদের দলবল আক্রমণ করে, তাহলে নিঃসন্দেহে যে আগামী দিনে বিপরীত প্রতিক্রিয়া হবে। আইন সবার জন্য সমান এবং আইনের ঘর সবার জন্য খোলা রয়েছে। আগামী দিনে যারা আইনের বিরুদ্ধে গিয়ে, সংবিধানের বিরুদ্ধে গিয়ে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দেখাবে, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে একের পর এক।
তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ যে অবহেলা করবেন না। আপনি একা নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ আজ রুখে দাঁড়িয়েছে, আজ একত্রিত হচ্ছে। যারা যারা নিজেদের স্বার্থের জন্য ধর্মটাকে একটা রঙ্গমঞ্চ তৈরি করে রেখে দিচ্ছে, আমাদের সনাতন ধর্মটাকে নষ্ট করে ভেঙে চুরে একাকার করে দিচ্ছে, তারা বড় বড় ধার্মিক সেজে বসে আছে। আর আমরা যারা এত বছর থেকে ধর্মগ্রন্থ পড়ে আসছি, এত বছর থেকে সত্যিটাকে জানার চেষ্টা করছি, তারা কি কিছুই না তাদের কাছে। শুধুমাত্র বেশভূষায় সাধু সাজলে তাকে সাধু বলা যায় না, সৎ আচরণ থাকার প্রয়োজন আছে। লোকের কষ্ট করা, উপার্জন করা পয়সা হাত পেতে নিয়ে সেটা দিয়ে যারা জীবনযাপন করে তারা শিখাবে ধর্ম কি? এটা হয়? প্রকৃত সনাতন ধর্মে এরকম কোনো ব্যাপার নেই, যেটা বর্তমান সমাজে আমরা প্রতিনিয়ত দেখে যাচ্ছি। প্রকৃত সনাতন ধর্ম জানতে হলে আপনাদের প্রত্যেকের যুক্ত হতে হবে একটা সঠিক জায়গাতে, যেখানে থাকবে শাস্ত্র, থাকবে বিচার, থাকবে বুদ্ধি বিবেচনা এবং থাকবে প্রমাণ। তাই আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সঙ্গে থাকবেন Omm Bangla. নমস্কার।